প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো হত্যা মামলার আসামি হয়েছেন সাকিব আল হাসান। তাই তো ধারণা করা হচ্ছে পাকিস্তানের বিপক্ষে এই টেস্ট সিরিজই তার কেরিয়ারের শেষ, কেননা খুব তাড়াতাড়ি বিসিবি থেকে তার ক্রিকেটের উপর নিষেধাজ্ঞা আসবে। কোনো ক্রিকেটারের নামে মামলা হলে সে বিসিবির কোনো ধরনের চুক্তিতে থাকতে পারে না, এমনকি ইন্টারন্যাশনাল ক্রিকেটও খেলতে পারে না। আর সেই নীতি অনুযায়ী এবার সাকিব আল হাসানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছে বিসিবি, কেননা তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। একজন হত্যা মামলার আসামিকে কোনোভাবেই খেলানোর রাইটস নেই বিসিবির। আমরা জানি কোনো ক্রিকেটার যখন হত্যা মামলার শিকার হয়েছেন তখন তাকে নিষিদ্ধ করা হয়েছে। সম্প্রতি তার উদাহরণ সন্দীপ লাভিজান, শ্রীলঙ্কান এই ক্রিকেটার ধর্ষণ মামলার জন্য ক্রিকেট থেকে নিষিদ্ধ হয়েছেন। আবার তিনি যখন মামলা লড়ে নির্দোষ প্রমাণিত হয়েছেন তারপরেই তিনি ক্রিকেটে ফিরতে পেরেছেন। যেহেতু সাকিব আল হাসানের বিরুদ্ধেও হত্যা মামলা দায়ের করা হয়েছে, এখন সাকিব যদি প্রমাণ করতে পারে তিনি নির্দোষ, এই হত্যা মামলার সাথে তিনি জড়িত না, তাহলেই তাকে আবার ক্রিকেট খেলতে অনুমতি দেওয়া হবে।